আমরা বেশিরভাগ মানুষই লাউয়ের খোসা ফেলে দিয়ে থাকি। এই ফেলে দেওয়া লাউয়ের খোসা দিয়ে যে এত টেস্টি রেসিপি বানানো যায় তা না বানালে জানতেই পারতাম না। হ্যালো ফ্রেন্ডস, মিস্টিক ল্যাম্পের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আমার আজকের এই ভিডিও শুরু করছি। আজ আমি বানাবো লাউয়ের খোসা ভর্তা। ভিডিও ভালো লাগলে লাইক আর শেয়ার করতে ভুলবেন না, আর আরও নতুন নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
লাউ এর খোসা ভর্তা করার জন্য এখানে আমি একটা ছোট সাইজের লাউ এর খোসাকে একটু ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার আমি আর যে উপকরণগুলো নিয়েছি সেগুলো হলো দুটো মিডিয়াম সাইজে স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ, নিয়েছি দশ থেকে বারো কোয়া রসুন, নিয়েছি চারটে গোটা শুকনো লঙ্কা, সেই সাথে এখানে আমি দুটো কাঁচা লঙ্কাও অ্যাড করে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নেবেন। আর এখানে আমি দেব বেশ কিছু পরিমাণ চিংড়ি। চিংড়িটা যদি আপনাদের কাছে অ্যাভেলেবেল না থাকে আপনারা চিংড়িটা স্কিপ করতেও পারেন, তবে চিংড়ি দিলে এর স্বাদটা কিন্তু ভীষণই ভালো হয়। প্রথমে চিংড়িটা আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম নুন, অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। প্রথমে আমি লাউ এর খোসাগুলোকে সেদ্ধ করে নেব, তার জন্য একটা কড়ার মধ্যে খোসাগুলোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জল। এবার এতে সামান্য পরিমাণ নুন অ্যাড করে দিচ্ছি। একবার মিশিয়ে নিলাম। নিয়ে ভালোভাবে লাউ এর খোসাটাকে সেদ্ধ করে নেব। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে আমি লাউ এর খোসাগুলোকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নেব। লাউ এর খোসাগুলোকে একটা পাত্রে তুলে নেবার পর এগুলোকে খুব ভালোভাবে আমি ঠান্ডা করে নেব। যতক্ষণে লাউ এর খোসা ঠান্ডা হচ্ছে তার মধ্যে আমি আরও কিছু জিনিস রেডি করে নিচ্ছি। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি প্রথমে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেব।
শুকনো লঙ্কা ভেজে নেওয়া হয়ে গেছে। এবার শুকনো লঙ্কাগুলোকে আমি আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি রসুনের কোয়াগুলোকে ভেজে দেব। রসুনটাকে হালকা লাল করে আমি ভেজে নেব। রসুন হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে রসুনের মধ্যেই আমি চিংড়িগুলোকে দিয়ে ভেজে নেব। আরও প্রায় পঁয়তাল্লিশ সেকেন্ড সময় নিয়ে সমস্ত কিছু একসাথে ভেজে নেবার পর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এবার এগুলো একটা পাত্রের মধ্যে আমি তুলে নেব। লাউয়ের খোসাগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে আমি একটা মিক্সিং জারের মধ্যে এগুলোকে দিয়ে দেব। এবার এর মধ্যে ভেজে রাখা চিংড়ি আর রসুনটাকে আমি অ্যাড করে দেব। এবার এগুলোর একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটা কিন্তু শিলনোড়াতেও করতে পারেন। ইভেন ভর্তা জিনিস বা বাটা জিনিস শিলনোড়াতে করলে বেশি ভালো হয়, তবে আজ আমি এটা মিক্সার গ্রাইন্ডারের মধ্যেই করে নেব। সমস্ত কিছুর একটা মিহি পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এবার আমি ওই একই কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি কালো জিরে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি। কালো জিরেটা দেবার পর এর মধ্যে আমি যে দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। অল্প কিছু সময় ওগুলোকে ভেজে নেবার পর আমি স্লাইস করে কেটে রাখা পেঁয়াজটাকে অ্যাড করে দিলাম। পেঁয়াজটাকে এবার হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজ হালকা লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি বেটে রাখা লাউয়ের খোসা দিয়ে দেবো।
পুরো লাউয়ের খোসা বাটাটা আমি অ্যাড করে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। খোসাটা সেদ্ধ করার সময় নুন দেওয়া ছিল, বাকি নুনটা সেই বুঝে আমি অ্যাড করে দিলাম। সেই সাথে অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ। এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এটা মেশাতে মেশাতে যখন এর যে ভেতরে যে জলটা আছে পুরোটা টেনে যাবে, একটা মন্ডের আকার নেবে, সেই পর্যন্ত আমাদের এটাকে রান্না করে নিতে হবে। এটাকে নাড়তে নাড়তে দেখুন এর ভেতরে যে জলটা ছিল পুরোপুরি শুকিয়ে গেছে, এটা একটা টাইট আকার নিয়েছে আর কড়ার গা থেকে কি সুন্দর ছেড়ে আসছে। আমাদের ভর্তা প্রায় রেডি। এবার নামাবার আগে এতে আমি আর একটা জিনিস অ্যাড করব। প্রথমে যে শুকনো লঙ্কা ভেজে আমি তুলে নিয়েছিলাম সেই শুকনো লঙ্কাগুলোকে আমি এরকমভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি, কেননা সেটাকে আমি মিক্সিতে দিয়ে নিয়ে একেবারে যাতে পেস্ট না হয়ে যায় এইভাবে মাখিয়ে শুকনো লঙ্কা ভর্তাতে ব্যবহার করলে ভর্তা খেতে আরও বেশি টেস্টি লাগে। তাই এবার আমি এটা এতে এর মধ্যে অ্যাড করে দিলাম। একবার ভালোভাবে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি লাউ এর খোসা ভর্তা।